আপনারা দেখছেন today update news.
এবার ইলন মাস্কের জন্য নতুন বিপদ নিয়ে হাজির হয়েছেন তারই দীর্ঘদিনের বন্ধু ও চ্যাটবট চ্যাট জিপিটির প্রতিষ্ঠাতা স্যাম অল্টম্যান। দুই বন্ধু মিলে একসঙ্গে চ্যাট জিপিটি সহ বিভিন্ন উদ্যোগের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু এআই চ্যাটবটের বাজারে নিজ নিজ প্রতিষ্ঠানের আধিপত্য বিস্তার করতে দীর্ঘদিন ধরেই প্রতিযোগিতায় অবতীর্ণ হয়েছেন তারা। এবার সে প্রতিযোগিতায় মাস্কের নিউরালিংকের প্রতিদ্বন্দ্বী আরেক প্রতিষ্ঠান নিয়ে হাজির হলেন অল্টম্যান, যার নাম মার্জ ল্যাব। মানুষের পরিচয় যাচাইয়ের জন্য চোখ স্ক্যান করার যন্ত্র তৈরির মাধ্যমে প্রতিষ্ঠানটি পরিচিতি পেয়েছে। নতুন প্রতিষ্ঠানটি সরাসরি ইলন মাস্কের নিউরালিংকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে। দু হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত নিউরালিংক মস্তিষ্কে প্রতিস্থাপনযোগ্য চিপ তৈরি করছে, যার মাধ্যমে গুরুতর পক্ষাঘাতে আক্রান্ত ব্যক্তি শুধু চিন্তার মাধ্যমে যন্ত্র নিয়ন্ত্রণ করতে পারেন। বর্তমানে প্রতিষ্ঠানটি মানবদেহে পরীক্ষামূলক কার্যক্রম চালাচ্ছে। বিশেষজ্ঞদের মতে নিউরালিংক ও মার্জ ল্যাব উভয় প্রতিষ্ঠানই এমন প্রযুক্তি উদ্ভাবনে কাজ করছে যা মানুষের সঙ্গে যন্ত্রের যোগাযোগের ধরন আমূল বদলে দিতে পারে। অর্থাৎ এই দুই বন্ধুর হাত ধরেই বদলে যাচ্ছে মানব সভ্যতার আগামী ভবিষ্যৎ।